আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য বিরাট একটা দুঃসংবাদ। সেটা হলো যে তোমরা অলরেডি তোমাদের আইসিটি পরীক্ষাটা কমপ্লিট করেছো। আর এই আইসিটি পরীক্ষার খাতাটা মূল্যায়ন করবে কারা জানো? এই আইসিটি খাতাটা মূল্যায়ন করবে হলো ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস ও দর্শনের শিক্ষকরা। এখন আমরা যেটা জানি যে আইসিটিতে এমন কিছু অধ্যায় রয়েছে যেটা খুবই গাণিতিক এবং একটু ক্রিয়েটিভ জিনিস আর কি, সেটা বোঝার জন্য এই যে ইসলাম শিক্ষা এবং ইতিহাস ও দর্শনের শিক্ষকরা কতটুকু ক্যাপাবল এটা কিন্তু জানার সাথে সাথে কিন্তু গার্ডিয়ান মহল থেকে এবং পরীক্ষার্থী এবং গার্ডিয়ান মহল থেকে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তারপরেও শিক্ষার্থীদের এই খাতা মূল্যায়নের জন্য তাদেরকেই সিলেক্ট করেছে বোর্ড। যে যেভাবে সিলেক্ট করেছে তারা বিভিন্ন যুক্তি এবং তারা অনেক কিছুই দেখাইছে যে যা এই এই সকল শিক্ষকরা অনেকটাই আইসিটিতে পারদর্শী এবং তারা আইসিটি বোঝেন বা যাই হোক যেভাবেই হোক তাদের যুক্তি তারা উপস্থাপন করেছে। তো এখন আমাদের প্রশ্ন হলো যে এই যে এই সকল টিচাররা যে আইসিটির খাতাগুলো দেখবেন, যখন তারা এইচটিএমএল বা সফটওয়্যার অথবা হার্ডওয়্যারের ইয়েতে চ্যাপ্টারে যখন তারা যাবেন, ওখানকার কোশ্চেনগুলোকে তারা প্রপারলি মূল্যায়ন করতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু কোশ্চেন থেকেই যায়। তারপরেও যেহেতু বোর্ড এটাকে এই সিদ্ধান্তকে যথাযথ বলে নিজেরা ই করেছে, তো সেই হিসাবে সেখানে আর আমাদের কিছু বলার থাকে না। তবে আপনারা যারা এই বিষয়টা জানেন বা জানেন না তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে কি ভাবছেন তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দ্বিতীয়ত এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আরেকটা দুঃসংবাদ হলো, বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে কিন্তু উঠে এসেছে যে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে এসএস এইচএসসি এবং সমমান পরীক্ষায় যারা পাশ করে আন্তর্জাতিক মানদণ্ডে তাদেরকে সপ্তম শ্রেণীর মানদণ্ডের সাথে ইকুয়াল করা হয়েছে। এটা কিন্তু সত্যিকার অর্থে শুধু যে এইচএসসি পাস শিক্ষার্থীদেরকেই বলা হচ্ছে সেটা কিন্তু নয়, ঠিক আছে? পুরো এই প্রতিবেদন দ্বারা কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাকে একদম মানে হাতে কলমে বলেন আর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া বলেন, সবকিছু কিন্তু একবারে স্পষ্ট করে দিল যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কতটা নিম্ন লেভেলে রয়েছে। যদিও এখন যারা পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষা দিবে তাদেরকে আমি ছোট করার উদ্দেশ্যে বলছি না, কিন্তু এই প্রভাবটা, এই যে প্রতিবেদনের যে প্রভাবটা, এই প্রভাবটা আমরা যারা বাংলাদেশে থাকি তাদের জন্য হয়তোবা এরকম একটা এফেক্ট করবে না, কিন্তু যারা আমাদের দেশ থেকে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট বিভিন্ন দেশের ইউনিভার্সিটিতে ভর্তি হতে যান বা স্কলারশিপ নিয়ে যান, তখন কিন্তু তাদের এই বিড়ম্বনাটা পোহাতে হবে। কারণ এরকম একটা প্রতিবেদন কিন্তু তাদেরকে অবমূল্যায়ন করা হবে এবং তাদের রেজাল্টের প্রতি অবমূল্যায়ন করা হবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে অবমূল্যায়ন করা হবে। কারণ আন্তর্জাতিক অঙ্গনে যখন আমাদের শিক্ষার্থীরা তাদের মেধা এবং যোগ্যতার বলে যখন পড়ালেখা করতে যাবে, তখন কিন্তু তাদের প্রতি একটা নেগেটিভ সেন্স তৈরি করার একটা ক্ষেত্র এখানে প্রকাশ পেল।
তো আসলে বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমি জানার পর বিষয়টা আমার কাছে খুবই খুবই খারাপ লেগেছে, কারণ একটা ছেলে মেয়ে যখন এসএসসি পাশ করে, অনেক কষ্ট করেই কিন্তু এসএসসি এইচএসসি পাশ করে, তারপরেও যদি সেই মূল্যায়ন বা সেই যোগ্যতা যদি আন্তর্জাতিক মানদণ্ডের কাছে যদি সপ্তম শ্রেণীর মতন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতেই পারি, বা আমাদের নেকলেসি কোথায় বা আমাদের সমস্যাটা কোথায়, এই সমস্যাগুলো কি কারণে হচ্ছে বা কি এটা থেকে কি আসলে আমাদের উত্তরণের কোনো পথ আছে কিনা, এ বিষয় নিয়ে কিন্তু আমাদের কথা বলাটা খুবই জরুরি। যারা শিক্ষাবিদ রয়েছেন তারা কিন্তু অনেক আগ থেকেই আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে কিন্তু কথা বলেছেন। বিগত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থার যে নাজেহাল অবস্থা এবং শিক্ষা ব্যবস্থার যে অপূরণীয় ক্ষতি হয়েছে, তার সাথে সাথে আবার করোনার প্রকট আকার ধারণ, করোনার কারণেও কিন্তু এই শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর অবস্থার পরিণত করেছে। এটা কিন্তু আগে থেকেই শিক্ষাবিদরা বারবার বলে আসছিল, কিন্তু তৎকালীন সরকার এবং তৎকালীন শিক্ষার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা সে বিষয়ে কিন্তু কর্ণপাত করেনি। এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু প্রকাশ পাচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা যে কতটা ভঙ্গুর এবং দুর্বল স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু আরো ভালোভাবে প্রকাশিত হলো। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ভাবছেন বা আপনাদের কাছে কি মনে হচ্ছে, বা এই যে জার্নালিজমের যে এই প্রকাশ পেল এটা নিয়ে আপনারা কি ভাবেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম শিক্ষা বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।